জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে আলোচনা করতে চলেছি মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে যার কপাল খুলে দিতে চলেছে, স্বয়ং ধনকুবের আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকতে চলেছে যে পাঁচ রাশির জাতক জাতিকাদের উপরে, তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা সেটা সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গা থেকে কোন উপায়ে ভাবে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা সেটা আপনি অবশ্যই জানতে পারবেন। সেই সঙ্গে আলোচনা করব কাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তি যোগ রয়েছে, সেই সঙ্গে যারা লটারি কাটতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি হতে পারে, শুভ সময়টা কি হতে পারে সেটা সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, সেটা হচ্ছে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি বা তাদের দৃষ্টিগোচরে যদি আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি করছে আজকের দিনে, তাহলে কিন্তু আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন আজকের দিনে। তবে না হলে আপনার রাশি যদি যদি রয়েছে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা বা ধনকুবেরের কৃপায়, তো সেক্ষেত্রে আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগটা পেলেও পেতে পারেন। তো আপনি অবশ্যই সেটা আগে জেনে নিন আপনার রাশি এই লিস্টে রয়েছে কিনা। তো সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নামটা উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন আসবেই আসবে। যদি আপনি চাকরি করেন সে জায়গায় বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে বা আপনার বেতনের কোনো টাকা পয়সা আটকে রয়েছে, পাওয়ার কোনো রকম সমস্যা চলছে, সেই জায়গাগুলো থেকে আপনি হঠাৎ করে আপনার টাকা পয়সা পেতে পারেন। এমনকি আপনি যদি কোনো আর্থিক সংকটের মধ্যে পড়ে গেছেন সেক্ষেত্রে আপনি হঠাৎ করে কারোকে সাহায্য চেয়েও কিন্তু পাননি, তো সেক্ষেত্রে আপনি হঠাৎ আপনার পুরনো কোনো বন্ধুর সাপোর্ট পেতে পারেন বা খুব পুরনো আত্মীয়ের সঙ্গে আপনার পরিচিতি হয়ে তাদের কাছ থেকে আপনি হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে। এছাড়া আপনারা যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন, লোকালি কোনো অফলাইন কোনো বিজনেসে, ব্যবসা ক্ষেত্রে, জমি জায়গাতে, কনস্ট্রাকশনে ইনভেস্টমেন্ট করছেন, সেই জায়গা থেকে আজকে আপনি একটা বড় রিটার্ন প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনা অত্যন্তই প্রবল রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার সাংসারিক জীবনে আজকে আপনি বড় কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন। পুরনো কোনো জিনিস, হারিয়ে যাওয়া কোনো জিনিস প্রাপ্তি করার সুযোগ কিন্তু পাচ্ছেন। সেই সঙ্গে লটারি যোগ রয়েছে আজকের দিনে, আপনারা অবশ্যই লটারি কাটবেন। তবে মাঝে মধ্যে যারা একটা আধে লটারি কাটেন আপনারা অবশ্যই ট্রাই করবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। শুধু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থাতে বিশেষ শুভ প্রভাব পড়বেই পড়বে। এখন আমরা জেনে নেব দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার ব্যবসাটাকে বাড়িয়ে তুলতে পারবেন, নতুন করে ব্যবসা শুরু করবেন। এমনকি আপনারা অলরেডি যদি কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেই জায়গায় ভালো ফল পেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে আপনারা কিন্তু অর্থ প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। পুরনো কোনো শত্রু যারা আপনার অনেক বেশি ঝামেলা করছিল, সেটা আজকের দিনে একটা বড় রিটার্ন আপনাকে দিয়ে যাচ্ছে। মানে তাদের সুবিধা, মানে তাদের জন্য আপনি একটা বড় কিছু প্রাপ্তি হঠাৎ করে প্রাপ্তি করবেন। আপনার আজকে উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির যোগ রয়েছে। আপনি কারোর কাছ থেকে আপনার পুরনো টাকা পয়সা ধার বাকি রয়েছে ওইটা রিটার্ন পেতে পারেন, বা আপনাদের যদি অলরেডি কোনো ব্যবসায় ধার বাকির জায়গায় রয়ে গেছিলো, সেই জায়গা থেকে আপনারা ব্যবসা থেকে একটা ভালো পরিমাণ অর্থ রিটার্ন করে নিতে পারবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। যদি আপনি বেড়াতে যাবেন ভাবছেন, সেক্ষেত্রে দিনটি বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই বেড়াতে যাবেনই যাবেন, বা আপনারা সেখানে গেলে নতুন কিছু সুযোগ আপনি পাবেন। আর আজকের দিনে আপনার লটারি বা শেয়ারে বা অন্য কোনো সেক্টর থেকে একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খুলে রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে আরও বেশি কার্যকরী করতে আপনি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। আপনার অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবলই থাকবে। তো চলুন এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী, আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনার রাশি যদি বৃশ্চিক রাশি হয়, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আপনাদের কোনো টেন্ডার পাস হতে পারে, আপনার কোনো কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের কাজে টাকা পয়সা আটকে ছিল, ওই ধরনের টাকা পয়সা কিন্তু আপনি আজকের দিনে রিকভারি করতে পারবেন বা প্রাপ্তি করতে পারবেন।
যদি আপনি বিদেশে অনি অনবরত ইনভেস্ট করে গেছেন, সেই জায়গা থেকে আপনি আজকে একটা রিটার্ন ভালো পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করছেন, আজকে বড় ধরনের অর্থ আটকে থাকা অর্থ প্রাপ্তি করবেন। ব্যাংকিং সেক্টরে কোনো টাকা পয়সা আটকে রয়েছে, ওটা কিন্তু আপনি আজকে দিনে প্রাপ্তি করতে পারবেন। আর আজকে দিনে আপনার পৈতৃক কোনো সম্পত্তি বা ব্যবসার দায়িত্ব আপনি হঠাৎ করে আপনার দায়িত্বে পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি অবশ্যই সেদিকে গুরুত্ব রাখবেন। আর আপনি আপনার প্রিয় মানুষ, বন্ধুবান্ধব এদের কাছ থেকে হলেও কোনো না কোনো কিছু প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন সেটার দিক দিয়ে। অতএব আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন, সেখানে আপনারা অবশ্যই লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। আরেকটা যেটা বড় সুযোগ, লটারি থেকে সুযোগ রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা আজকের দিনেও চাইলে একটা লটারি কাটতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান কিন্তু খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি আজকে ম্যানেজ ভালো করতে পারবেন, আর্থিক ক্ষেত্রে পরিস্থিতিটাকে আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। আপনার পূর্বের কোনো বিনিয়োগ, হয়তো আপনি কোনো লোকালি কোনো বিজনেসে বা কোনো প্রপার্টি বিনিয়োগ করে রেখেছিলেন, সেটা আজকে আপনাকে একটা বড় রিটার্ন দিয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মাতা লক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনের মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার আর্থিক অবস্থাকে পরিবর্তন করবেই করবে। বড় ধরনের অর্থপ্রাপ্তিতে সুযোগ তৈরি করছে, বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু আপনি আজকের দিনে করতে পারবেন। পুরনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দেবে। পুরনো কোনো বিনিয়োগ আপনাকে বড় একটা রিটার্ন দিতে পারে। আপনারা হয়তো কোনো কনস্ট্রাকশনে বা কোনো জমি জায়গা, কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করে গেছিলেন, কোনো মেশিনারি বা কোনো কিছু কেনাকাটা রাখ কেনা কেনাকাটা করে রেখে দিয়েছিলেন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে একটা বড় রিটার্ন আপনি পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। আপনি যদি অলরেডি কোনো ব্যবসা করছেন, ব্যবসা জায়গা থেকে আপনি আজকে একটা বড় কোনো রিটার্ন, বড় কোনো প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এছাড়াও আপনারা আজকের দিনে লটারি সুযোগ তো পাচ্ছেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান কিন্তু খোলা রাখবেন অবশ্যই। অবশ্যই সেখানে আপনি অন্য কোনোভাবে, অন্য কোনো উপায়ে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনাদের অত্যন্ত ভালো কাটুক, আপনি ভালো থাকবেন।
এখন আমরা জেনে নেব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আপনি আপনার ইনকাম অত্যন্ত ভালো থাকবে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনার ব্যবসাটা খুবই ভালোর দিকেই যাচ্ছে। আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো বড় অর্থ প্রাপ্তির সুযোগ তৈরি হবে। পুরনো কোনো বিনিয়োগ আপনাকে ভালো সফলতা দিতে পারে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে কিন্তু আপনার আজকের দিনে একটা রিটার্ন পাওয়ার সুযোগ বা আপনি আজকের দিনে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং বা কিছু শুভ খবর পেয়ে যাবেন। আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, সেটা কিন্তু ফেরত পেতে পারেন, বা আপনি কোনো জায়গায় কোনো রকম টাকা পয়সা নিয়ে সমস্যায় পড়ে গেছিলেন, সেটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি কোনো জায়গায় টাকার অভাবে পড়ে গেছিলেন, সেক্ষেত্রে আপনি বড় ধরনের টাকার একটা রিটার্ন পেয়ে যাওয়ার একটা সুযোগ সম্ভাবনা পেয়ে যাবেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনার বিদেশে কিন্তু সুযোগ যাওয়ার কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে, আপনি অবশ্যই বিদেশ যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। আজকের দিনটি আপনাদের সেক্ষেত্রে খুবই ভালো রয়েছে। আর আপনার আজকে কোনো ব্যাংকিং সেক্টরে লোনের জন্য যদি চেষ্টা করছেন, অনেক দৌড়াদৌড়ি করেছেন কিন্তু হয়নি, সেটা কিন্তু আজকে দিনে হতে পারে। এটাও কিন্তু আপনার জন্য একটা বড় প্রাপ্তি যোগ তৈরি করছে। আর যেটা হচ্ছে আপনাদের আজকে লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো আজকে দিনে লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আর রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে দাঁড়াবে। তবে সেটাকে পূজা অর্চনার পরে ব্যবহার করবেন, আরও বেশি কার্যকরী হবে। অতএব আপনি যদি অলরেডি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি, সময়টা কি। সংখ্যা হিসাবে আপনি যে লটারি কাটবেন সেই লটারির মধ্যে যেন অবশ্যই এক, চার এবং সাত এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তরে যেন এই এক, চার এবং সাত এই সংখ্যা তিনটার মধ্যে কোনো একটা যেন অবশ্যই আসে। আর আজকে দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, শুভ ফল পেয়ে যাবেন লটারি কাটলে, তার সময়টা হচ্ছে একেবারে সকাল দশটা থেকে, ভালো সময় দুপুর বারোটা পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।